এবার নবম পরিচ্ছেদের প্রথম অংশ। মা কালী ব্রহ্ম পূর্ণ জ্ঞানের পর অভেদ। আহারান্তে সকলে পান খাইতে খাইতে বাড়ি প্রত্যাগমনের উদ্যোগ করিতেছেন। যাইবার পূর্বে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিজয়ের সহিত একান্তে বসিয়া কথা কহিতেছেন। সেখানে মাস্টার আছেন। ব্রাহ্ম সমাজে ঈশ্বরের মাতৃভাব। শ্রীরামকৃষ্ণ, তুমি তাকে মা মা বলে প্রার্থনা করছিলে, এ খুব ভালো। কথায় বলে মায়ের টান বাপের চেয়ে বেশি। মায়ের উপর জেরে চলে, মায়ের উপর জোর চলে, বাপের উপর চলে না। ত্রৈলোক্যের মায়ের জমিদারি থেকে গাড়ি গাড়ি ধন আসছিল, সঙ্গে কত লাল পাগড়িওয়ালা লাঠি হাতে দারোয়ান। ত্রৈলোক্য রাস্তায় লোকজন নিয়ে দাঁড়িয়েছিল। জোর করে সব ধন করে কেড়ে নিলে। মায়ের ধনের উপর খুব জোর চলে। বলে নাকি ছেলের নামে তেমন নালিশ করা চলে না, নালিশ চলে না। ছেলের নামে তেমন নালিশ চলে না। বিজয়, ব্রহ্ম যদি মা, তাহলে তিনি সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তিনি ব্রহ্ম, তিনি কালী মা আদ্যাশক্তি। যখন নিষ্ক্রিয় তাকে ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি প্রলয় এইসব কাজ করেন তাকে শক্তি বলে কই। স্থির জল ব্রহ্মের উপমা, জল হেলছে দুলছে শক্তি বা কালীর উপমা। কালী কিনা যিনি মহাকালের ব্রহ্মের সহিত রমণ করেন। কালী সাকার সাকার আকার নিরাকারা। তোমাদের যদি নিরাকারা বলে বিশ্বাস, কালীকে সেইরূপ চিন্তা করবে। একটু দৃঢ় করে তাঁর চিন্তা করলে তিনিই জানিয়ে দেবেন তিনি কেমন। শ্যামপুকুরে পৌঁছিলে তেলিপাড়াও জানতে পারবে যে তিনি প্রচুর, তিনি শুধু আছেন অস্থিমাত্রম তা নয়, তিনি তোমার কাছে এসে কথা কবেন, আমি যেমন তোমার সঙ্গে কথা করছি। বিশ্বাস করো, সব হয়ে যাবে। আর একটি কথা, তোমার নিরাকার বলে যদি বিশ্বাস, তাই বিশ্বাস দৃঢ় করে করো, কিন্তু মতুয়ার বুদ্ধি করো না। তার সম্বন্ধে কেমন কথা জোর করে বলো না যে তিনি এই মতে পারেন আর এই হতে পারেন না। বলো আমার বিশ্বাস তিনি নিরাকার, আর কত কি হতে পারেন তিনি জানেন, আমি জানি না, বুঝতে পারি না। মানুষের এক ছটাক বুদ্ধিতে ঈশ্বরের স্বরূপ কি বোঝা যায়?
এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? তিনি যদি কৃপা করে কখনো দর্শন দেন আর বুঝিয়ে দেন, তবে বোঝা যায়, নচেত নয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।